নমস্কার বন্ধুরা, তো চলো দেখে নি ঘরে আচমকাই কি জিনিস মানে আসতে চলেছে। তো অনেক দিনের বরের ইচ্ছে ছিল একটা সোফা কিনবে, সোফা কিনবে, কাউ কাউ করছিলো। সোফা ঘরে কেউ এলে ঠিকঠাক বসানো যায় না, ওই চেয়ারে বসতে হয়। তাই ওর অনেক দিনের ইচ্ছে ছিল সোফা কেনা। অ্যাকচুয়ালি আগে আমরা যেখানে মানে রেন্টে থাকতাম ওখানেও সোফা কিনেছিল, বাট মানে কিনেছিল তারপর ঠিকঠাক জায়গা হচ্ছিল না, ইয়ে হচ্ছিলো না বলে ওটাকে আবার বিক্রি করে দিতে হয়েছিল। তাই এখানে নতুন flat এ আসার পর থেকেই ও চিৎকার করছিলো সোফা কিনবে, সোফা কিনবে। আমরা একটু বলেছিলাম দাঁড়াও যাক কিছুদিন, এমনিতে অনেক ইএমআই চলছে এখন, সত্যি কথা বলতে কিছুদিন পর যাক, কিছু কিছু ইএমআই শেষ হোক, তো তারপর সোফাটা কেনা হবে। তো বললো না, আমি আমার যখন ইচ্ছা হবে আমি কিনে নেবো। আমি বললাম, ঠিক আছে, তুমিই কিনবে, তোমাকেই ইএমআই দিতে হবে, আর আমি তো দেবো না, তোমার তো ব্যাপার ওটা। তো চলো হঠাৎই কাউকে না বলে সোফা নিয়ে চলে এলো। তবে আমার ইচ্ছে ছিল আমার ইচ্ছে ছিল একটু লেট করেই নেওয়া সোফাটা। আমি ওকে বলেছিলাম যখন কিনবে সোফা কাম বেডটা কিনবে, দিলে অনেকে ঘুমিয়েও যেতে পারবে। বললো সোফা কাম বেডগুলো হচ্ছে বেশি খারাপ হয়ে যায়, ওর নাট ফাট স্ক্রু ট্রু। তো আমি বললাম যাক, যা কেনার কেনো তুমি। তো হঠাৎ কাউকে না বলে নিয়ে চলে এলো সোফা। সোফাটা কিন্তু খুব একটা বেশি দাম নয় বন্ধুরা, মাত্র আট হাজার টাকা নিয়েছিল সোফাটা, নিয়েছে আট হাজার টাকা। কিন্তু মানে দাম অনুপাতে ঠিকই আছে সোফাটা। তুমি যদি আরও টাকা লাগাতে পারো, কুড়ি হাজার, পঁচিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার নয়, কুড়ি পঁচিশ পনেরো ষোলো, তাহলে আরও একটু বেটার হতো। তবে এটা কিন্তু খুব একটা খারাপ নয়, গদির কোয়ালিটিটা ভালো, বসে আরাম আছে। তো দেখো এই দুজন দাদা হচ্ছে সোফাটা ডেলিভারি করে দিয়ে গেল। আমরা এই বেহালা থেকেই কিনেছি, একটা দোকান থেকে, ফার্নিচারের দোকান থেকে। তো দেখো কেমন হয়েছে জানাও। তো তারপরে নেক্সট ভিডিওতে থাকছে কি কভার আনা হবে।